সেখানে অবস্থান করব। আমরা ঘেরাও করে চলে আসব না। আমরা আজকে যেমন প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি চলছে, এটা থাকবে, এখানে আমার পঞ্চাশ জন লোক হলেও থাকবে। পাশাপাশি যারা আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে, যে চারজনকে আমরা প্রাথমিক পর্যায়ে তালিকার মধ্যে নিয়ে আসছি, এই চারজনের বাসভবনের সামনে আমরা পর্যায়ক্রমে থাকব। আমরা রাত্রে ওখানেই থাকব, আমরা দিনে ওখানেই থাকব। আমরা ওনার বাড়ির সামনে প্রস্রাব করব, পায়খানা করব, থুতু দেব, আমরা ঝাড়ু মিছিল করব, আমাদের যা আছে তাই করব। পুলিশ এবং প্রশাসনকে বলছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, কারণ এই এরা হলো ক্রিমিনাল। আপনারা আমাদের প্রতি গরম রক্ত দেখাবেন না, গরম চোখ দেখাবেন না। যদি হেডম থাকে ওই ক্রিমিনালদেরকে গ্রেপ্তার করুন। তাদের কাছে আমি টাকা পাই, তারা আমার সম্পদ ভাসানটেক প্রকল্প জোর করে দখল করে রাখছে। আপনি এই চারজনকে আইনের আশ্রয় আপনারা তুলে নেন, আপনারা তাকে গ্রেপ্তার করে জাতির সামনে পেশ করেন। আপনারা যদি সেটা করতে না পারেন, আমাদের দিকে চোখ রাঙাবেন না। আমরা আগেই বলে দিচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে ঘেরাও কর্মসূচি করব। আপনারা কি ঘেরাও কর্মসূচিতে রাজি আছেন? ব্যর্থহীন ভাষায় বলতেছি, সরকার আমাদের সম্মান রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা ধাপে ধাপে আপনাদের মতামত অনুযায়ী আমরা শক্ত থেকে শক্ত কর্মসূচির দিকে যাচ্ছি। আমরা জানি আপনারা অনেকে সহ্য করতে পারবেন না এই সকল কর্মসূচি। যিনি পারবেন, একজনও যদি পারেন, সেই একজনকে নিয়ে লড়াই করবো আমরা। বুঝতে পারছেন কি বলছি? এখন আমি পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং প্রিয় দেশবাসী, আমরা বাধ্য হচ্ছি একটু শক্ত কর্মসূচির দিকে। আমরা আগেই বলে নিয়েছি, গত বিশটা দিন বিশটা রাত মশার কামড় খেয়েছে আমার ভাই বোনেরা এই প্রেস ক্লাবের প্রাঙ্গণে। তারা বাথরুমের ব্যবস্থা সরকারের পক্ষ থেকে ছিল না। আমরা কোথায় বাথরুমে যাব, প্রকৃতির ডাকে সাড়া দেব, তার জন্য সরকারের কোনো উৎসাহই ছিল না। মনে হচ্ছে আমরা রোহিঙ্গা, বাইরে থেকে আসছি, আমাদের কোনো দাম নাই, আমাদের কোনো কাজ নাই। তাই আমরা সিদ্ধান্ত নিচ্ছি, সরকার যদি আগামী চারই সেপ্টেম্বরের মধ্যে আমাদের এই দাবি দুই দফা মেনে না নেয়, তাহলে আমাদের প্রেস ক্লাব প্রাঙ্গণে চলমান যে কর্মসূচি, অবস্থান কর্মসূচি চলছে, এই অবস্থান কর্মসূচির পাশাপাশি সাতই সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটায়, রবিবার সকাল এগারোটায় সাতই সেপ্টেম্বর আমরা প্রথমে ভূমি সচিব, জেলা প্রশাসক ঢাকা, ভূমি উপদেষ্টা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের বাসভবন ঘেরাও কর্মসূচি পালিত করব।
ভূমি মন্ত্রণালয়কে একটি কথা পরিষ্কার বলতে চাই যে আমলাতান্ত্রিক এই জটিলতা থেকে আপনারা এই মজলুম জনগোষ্ঠীকে আপনারা প্রতিকার দেন, আর যদি প্রতিকার আপনারা না দেন, এই বাংলাদেশের এই মজলুম জনগোষ্ঠীর সাথে আমরা বৃহত্তর গণজাগরণের মাধ্যমে গণ আন্দোলন গড়ে তুলব।
বস্তিবাসীদের যে দাবি অনতিবিলম্বে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তা চব্বিশ ঘন্টার মধ্যে পালন করে তা বাস্তবায়ন করার ব্যবস্থা করে।